বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী জানিয়ে রীতিমতো তোলপাড় শুরু হয় নেট দুনিয়ায়।
হাসনাত এবং সার্জিসকে আইনের আওতায় নিয়ে আমরা এই ঘটনার একটি সঠিক রহস্য উন্মোচনের এই সরকারের কাছে দাবি জানাচ্ছি।
আমার প্যান্ট ট্যান্ট সব খুলে নিয়ে আমার সাথে খারাপ কাজ শুরু করে।
অবশেষে গ্রেপ্তার হলেন হাসনাত আব্দুল্লাহ। তাকে নারী ধর্ষণ মামলায় গ্রেপ্তার করলেন সেনাবাহিনী। এবার বেরিয়ে এলো চাঞ্চল্যকর সব তথ্য। নেট দুনিয়ায় ভাইরাল একটি মেয়ের ভিডিও। মেয়েটির দাবি, হাসানাত তাকে বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণের চেষ্টা করে। তবে কি ধর্ষণ মামলায় ফেঁসে গেলেন হাসনাত আব্দুল্লাহ? কি বললেন সেনাপ্রধান অকারুজ্জামান?
আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের, আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই।
হাসানাতের দাবি, সেনাপ্রধান আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য এই সাজানো নাটক তৈরি করছে। এই অভিযোগ দায়ের করল হাসানাত। তিনি আরও বলেন, তাকে মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছে। তবে এই মামলার তদন্ত করে দেখবেন সিআইডি। এদিকে হাসানাতের মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল করল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা।
ওই বিচারকগুলো যদি নিজে থেকে ওই দিন পদত্যাগ না করে কিংবা এই সুপ্রিম কোর্টের মাধ্যমে, হাইকোর্টের মাধ্যমে তাদেরকে অপসারণ করা না হয়, তাহলে আমাদের যিনি রাষ্ট্রপতি পদে বসে আছেন তিনি যেন ভুলে না যান কাদের অবদানে এখনো তিনি ওইখানে বসে আছেন। ছাত্র জনতার দাবির প্রেক্ষিতে তিনি ওই জায়গা থেকে এই সকল দালাল, খুনি হাসিনার দালাল যে বিচারপতি, তাদেরকে তার জায়গা থেকে অপসারণ করতে হবে। না হলে কার বিরুদ্ধে কখন কি অ্যাকশন নিতে হয় এটি ছাত্র সমাজ জানে।